আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে উপপাদ্য দুই নিয়ে আলোচনা করেছি। ডিসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিতে পারো সমস্ত ভিডিও। আজকে আমরা আলোচনা করব উপপাদ্য তিন নিয়ে। দেখো এখানে দেওয়া আছে যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, সমদ্বিখণ্ডিত মানে কি বুঝো? মনে করো একটা লাইন বা একটা সরলরেখা, এই সরলরেখা হচ্ছে এ বি। তো সরলরেখা যদি আমি মাঝখান দিয়ে ডিভাইডেড করি, এই যে ডিভাইডেড করলাম, তাহলে এই যে এখানে আমি ও বিন্দু দিলাম, তাহলে এখান থেকে এ থেকে ও বিন্দুর দূরত্ব আর ও থেকে বি বিন্দুর দূরত্ব এটা পরস্পর সমান, অর্থাৎ আমরা বলতে পারি এ ও সমান বি ও। আমাদের এই জিনিসটাই প্রমাণ করতে হবে যে এই যে একটা সামান্তরিক হচ্ছে এ বি সি ডি, এই সামান্তরিকের কর্ণ কোনটা? একটা কর্ণ হচ্ছে এসি, একটা কর্ণ কি? একটা কর্ণ এসি, আর একটা কর্ণ হচ্ছে তোমার বিডি, আর একটা কর্ণ কি? বিডি। এই কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করে ও বিন্দু দ্বারা, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে এখান থেকে এ ও বিন্দুর দূরত্ব, এ আর ও বিন্দুর দূরত্ব আর এই যে ও সি বিন্দুর দূরত্ব, এই যে সি ও সি ও বিন্দুর দূরত্ব পরস্পর সমান। আবার প্রমাণ করতে হবে যে বি ও বিন্দুর দূরত্ব, এই যে বি আর ও বিন্দুর দূরত্ব সমান। আমাদের প্রমাণ করতে হবে ডি ও বিন্দুর দূরত্ব, অর্থাৎ ডি ও বিন্দুর দূরত্ব এটা হচ্ছে পরস্পর সমান। এই জিনিসটা আমাদের সামান্তরিকে প্রমাণ করতে হবে। প্রমাণ করার আগে আমি তোমাদেরকে আরেকটা জিনিস সম্পর্কে ধারণা দিই, একান্তর কোণ। আমি গত ভিডিওগুলোতেও বলেছি যে একান্তর কোণ কি। একান্তর কোণ হচ্ছে দুইটা সরলরেখাকে যদি দুইটা সরলরেখাকে আর একটা সরলরেখা ছেদ করে এমনভাবে, তাহলে এই যে কোণ সৃষ্টি হলো আর এখানে যে কোণ সৃষ্টি হলো, এই কোণ দুইটা হচ্ছে একান্তর কোণ। সরলরেখা দুইটা এভাবে না থেকে এইভাবে এরকম করে সমান্তরালে থাকতে পারে, এরকম করেও সমান্তরালে থাকতে পারে। তো এর ভিতরে আর এর মধ্যে যে কোণ সৃষ্টি হয়েছে এই কোণটাই কিন্তু একান্তর কোণ, এটাই হচ্ছে একান্তর কোণ, ঠিক আছে, মনে রাখতে হবে। তো আমরা এই একান্তর কোণের বেসের উপর ভিত্তি করেই এই সামান্তরিক যে এ ও বিন্দু আর ও সি বিন্দু যে পরস্পর সমান, এটা আমরা প্রমাণ করতে পারি। চলো আমরা প্রমাণে ফিরে যাই। তো প্রমাণ করার আগে আমাকে বিশেষ নির্বাচন আঁকতে হবে। বিশেষ নির্বাচন কি? প্রথমে আমাদের এ বি সি ডি একটা সামান্তরিক এঁকে নিতে হবে এবং সামান্তরিকের কর্ণ বানাইতে হবে যে এসি কর্ণ আর বিডি কর্ণ, আর এই কর্ণদ্বয়কে ছেদ করে ও বিন্দুতে, ঠিক আছে। তো এটা আমাদের লিখতে হবে। আর প্রমাণ করতে হবে কি যে এ ও আর সি ও সমান আর বি ও আর ডি ও পরস্পর সমান। চলো আমরা প্রমাণে চলে যাই। তো প্রমাণ হচ্ছে ধাপ নাম্বার এক। ধাপ একে কি বলছে দেখো, যে এ বি বাহু আর ডিসি বাহু, এ বি বাহু কোনটা? এই যে হচ্ছে এটা এ বি বাহু, আর ডিসি বাহু কোনটা? এই যে এটা হচ্ছে ডিসি বাহু। রেখাদ্বয় সমান্তরাল এবং এসি এদের ছেদক। তো দেখো যদি আমি এটাকে একটু আলাদা করে বোঝার জন্য লিখি যে এই যে এ বি বাহু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তো আরেকটা বাহু কি? আরেকটা বাহু হচ্ছে ডিসি বাহু, এটা হচ্ছে ডি, এটা হচ্ছে সি। তো ডিসি বাহু এদের ছেদক কোনটা? এই যে এসি, এই যে এসি হচ্ছে তাদের ছেদক।
তাহলে আমি একান্তর কোণে আমি কি বুঝাইলাম? অবশ্যই বি এ সি অর্থাৎ এই যে এ কোণটা আর এ সি ডি অর্থাৎ এই কোণটা, এই দুইটা কোণ পরস্পর সমান হবে। ঠিক এই কথাটাই এখানে বলা আছে। দেখো যে বি এ সি অর্থাৎ এই কোণ আর একান্তর কোণ এ সি ডি অর্থাৎ এই যে এ সি ডি অর্থাৎ এই কোণ, এগুলো হচ্ছে পরস্পর সমান। যথার্থতায় কি লিখবো? যে একান্তর কোণ সমান। আমরা জানি যে একান্তর কোণ সমান। তো ধাপ নাম্বার দুইয়ে দেখো, ধাপ দুইয়ে বলছে যে এ বি আর ডিসি রেখাদ্বয়, এই যে এ বি আর ডিসি রেখাদ্বয় সমান্তরাল বিডি এদের ছেদক। তো এবার আমরা যদি এটাকে না নিয়ে যদি এবার এই কর্ণটাকে চিন্তা করি, এই যে এই কর্ণটা, সেটা হচ্ছে বিডি কর্ণ। তো যদি এবার কর্ণ বিডি হয় তাহলে এর একান্তর কোণ কোনটা হবে? অবশ্যই এটা হবে, আর এই একান্তর কোণ হবে আর একটা হচ্ছে এটা। তাহলে আমরা বলতে পারি যে বিডিসি একান্তর কোণ ডি আর আরেকটা কোণ এ বি সি একান্তর কোণ হচ্ছে বি, এই দুইটা কোণ পরস্পর সমান। ঠিক এই কথাটা এখানে বলা আছে দেখো যে কোণ বিডিসি একান্তর কোণ এ বি ডি। এখন যদি আমরা এই সামান্তরিককে দুইটা ত্রিভুজে বিভক্ত করি, একটা ত্রিভুজ হচ্ছে এ ও বি, এই যে এই ত্রিভুজ, আরেকটা ত্রিভুজ কি আরেকটা ত্রিভুজে বিভক্ত করলাম যে সি ও ডি, এই যে এটা আরেকটা ত্রিভুজ। তো এই দুইটা ত্রিভুজে যদি বিভক্ত করি তখন আমরা খুব সহজে বলতে পারি যে এই যে এ কোণ আছে না, এই যে এই কোণটা আর এই যে এই কোণটা, এই দুইটা কোণ পরস্পর সমান, আমরা এটা বলতে পারি এই দুইটা ত্রিভুজ থেকে, ঠিক আছে। আবার এখানে আমরা বলতে পারি যে ও বি, এই যে এই কোণ, এই কোণ আর ও ডি সি, এই যে এই কোণ, এই দুইটা কোণও পরস্পর সমান। তো এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে অবশ্যই যদি কোণ দ্বয় পরস্পর সমান হয় দুইটা ত্রিভুজের, তাহলে বাহুদ্বয় সেটা হচ্ছে এবি বাহু আর সিডি বাহু, এই দুইটা বাহু পরস্পর সমান। দেখো এটাই দেওয়া আছে যে এবি বাহু আর ডিসি বাহু পরস্পর সমান। আবার সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ এ ও বি, ত্রিভুজ এই যে এ ও বি আর ত্রিভুজ সি ও ডি, এই ত্রিভুজ দুইটাও পরস্পর সমান। এটা হচ্ছে ত্রিভুজের কোন বাহু কোন উপপাদ্য অনুযায়ী দুইটা ত্রিভুজ যেহেতু সমান, তার মানে ত্রিভুজের বাহুদ্বয়ও সমান। অতএব আমরা বলতেই পারি যে এ ও বাহু আর সি ও বাহু, অর্থাৎ এই যে এ ও দূরত্ব আর সি ও দূরত্ব, এই দুইটা দূরত্ব পরস্পর সমান। আর একটা দূরত্ব হচ্ছে বি ও দূরত্ব, এই যে এই দূরত্বটা আর ডি ডি ও দূরত্ব, এই দূরত্বটাও পরস্পর সমান। এটাই হচ্ছে প্রমাণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা উপপাদ্য তিনটা বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে উপপাদ্য চার আর উপপাদ্য পাঁচ নিয়ে আলোচনা করব। যদি তোমাদের ভিডিওটা সামান্য পরিমাণে উপকৃত করে থাকে তোমরা অবশ্যই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর এটা আমাদের নতুন চ্যানেল, এখানে তোমাদের বিজ্ঞান আর গণিত নিয়ে আলোচনা করা হয়। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা।